আমি বলছিলাম সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াদ-দুহা, কসম পূর্বাহ্নের আলোর, আলো মানে আলোকিত হয় দিনের বেলা। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন দিনের কসম খাইলেন। ওয়াল্লাইলি ইযা সাজা, আর যখন রাত্রি গভীর থেকে গভীরতর হয়, স্তিমিত হয়ে যায়, সমন সকল কিছু দাঁড় হয়ে যায়। আল্লাহ বলছেন, আল্লাহ এই দুইটার কসম খেয়ে বললেন, ও নবী, আপনাকে আমি মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনাকে আমি কখনো পরিত্যাগ করিনি। পড়ি সুবহানাল্লাহ। আর আপনার উপর কখনো আমি বিরাগ ভাজন হইনি। আপনার উপরে যে ওহী আসা বন্ধ করে দিয়েছি তার কারণ অনেকগুলো দেওয়া হয়েছে। এক নম্বর কারণ, নবীর উপর ওহী বন্ধ পনেরো দিন বা ছয় মাস পর্যন্ত বন্ধ ছিল। কারণ হলো, ও নবী, এরা যে বলছে আপনাকে আমি পরিত্যাগ করেছি, এদের কথা এদের কথা আপনি শুনবেন না, কারণ এরা আপনার কথার কোনো মূল্য দেয় না। আপনাকে নবী করে আমি দুনিয়াতে পাঠাইছি, রিসালাত দিয়ে পাঠাইছি। আমি আপনার উপরে ঈমান আর আমলের শরীয়তে সকল কিছু সকল কিছু দান করেছি। আর পৃথিবীতে কোন নবী প্রেরণ করব না, রাসূল প্রেরণ করব না। আপনার পরে আপনাকে খাতিম বানাইছি, আপনাকে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ রাসূল হিসাবে শরীয়তের প্রণেতা বানিয়েছি। আর কোন সংবিধান, আর কোন কোরআনুল কারীমের নতুন বিধান, আর কোন নবী রাসূল প্রেরণ করব না দুনিয়ায়। বলুন সুবহানাল্লাহ। আপনার উপরে যে ওহী আমি বন্ধ করে রেখেছি তার কারণ হলো একটা এক নম্বর হচ্ছে, যখন আপনি ওহী, যখন আমি ওহী নাজিল করি তখন কিন্তু আপনি, আপনি খুব কষ্ট অনুভব করেন। আমি আল্লাহ, আমি আল্লাহ নিজে কখনো আপনাকে কষ্ট দিতে পারি না, কষ্ট দিতে চাই না, কষ্ট দিতে চাই না। সুবহানাল্লাহ বলেন। নবীর কাছে যখন ওহী আসে তখন নবী সেন্সলেসের মতো, এরকম অজ্ঞানের মতো হয়ে যায়। জিনওয়ালা রোগী দেখছেন, জিনওয়ালা রোগী, জিনওয়ালা রোগী যেরকম হয়, মানে জিবরিল আমিন আগমন করছে। জিবরিল আমিন যখন এই ওহীগুলো, এই বার্তাগুলো, কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে নবীর কর্ণকুহরে শোনায়, আর শুনাইলে তো মিঠে যায়, কিন্তু ফির আবার মুখস্থ করে দেয়। কোন সুবহানাল্লাহ। একটা ছাত্র পড়াইতে গিয়া ছাত্রের আমার অভিজ্ঞতা আছে বেশি, যখন আপনি কোনো কিছু মুখস্থ করাই দিতে যাবেন তখন ওই ছাত্রকে ব্যাত প্রয়োগ করতে হয়। যদি ব্যাত প্রয়োগ না করেন আপনি, তাহলে ওকে ধমক দিতে হয়। ধমক যদি আপনি নাও দেন তাহলে তার উপরে প্রেশার ক্রিয়েট করতে হয়, তুমি মুখস্থ করো। ঠিক আছে, বুঝাইতে পারলাম? আল্লাহ রাব্বুল আলামিন এমনই ভাবে জিবরিলকে যখন পাঠিয়ে দেয়, জিবরিল আমিন নবীর উপর, নবীর উপর প্রেশার দেন যে হুজুর আপনি আল্লাহর পক্ষ থেকে এই কোরআনের আয়াত মুখস্থ করে দেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরিল বলছে নবী মুখ নড়ায়, কোরআন বলছে যে আল্লাহ বলেন, ও নবী, আমার কোরআন মুখস্থ করার জন্য আপনাকে কোনো কষ্ট করতে না নবী, করতে হবে না। আপনাকে কোনো, আপনাকে কোনো এরকম মনের মধ্যে নিয়েও আসতে হবে না। আমি আল্লাহ এমনিতেই আপনার কোরআন শরীফ, কোরআনুল কারীম আপনাকে, আপনি মুখ নড়াইবেন, নড়াইবেন, নড়াইতে নড়াইতে আপনার মেমোরির মধ্যে আমি মুখস্থ করাইয়া দেব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর নবীর সম্পর্ক।
ও হুজুর, আপনাকে আমি কখনো পরিত্যাগ করে নাই, আপনার উপর রাগ হয় নাই। এই মক্কাবাসীর লোকগুলো যে বলছে আপনাকে বরঞ্চ আমি কি করেছি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার বর্তমান থেকে আপনার শেষ জীবন অত্যন্ত ভালো। সুবহানাল্লাহ। যেগুলো আসতেছে, যে সময়টা আসতেছে, কারণ নবী হে আপনি এতিম ছিলেন, সেদিন একটু বলিয়ে শেষ করছি, এতিম ছিলেন, আপনাকে আমি এতিম অবস্থায় পাইয়া আপনাকে আমি আমি আপনাকে কোলে তুলে নিয়েছি, আমার রহমতের চাদরে ঢাকাই দিয়েছি, আপনাকে সম্পদের মা মালিক বানাই দিয়েছি। খাদিজাতুল কুবরার সমস্ত সম্পদ নবীর যেদিন বিবাহ হয়ে গেল, নবীর করতলে কদমে উনি সব চাবিগুলো, সব টাকা পয়সাগুলো উল করে দিল। নবীর বলল, ও নবী, আজ থেকে আপনি এখান থেকে এই সম্পদ আপনার হাতে তুলে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন না ওই মহিলা কত ভালো। আর যেদিন ওই মহিলা ইন্তেকাল করলো, খালি শুধু বলি, যেদিন ওই মহিলা দুনিয়া থেকে চলে গেল, নবী দান করতে করতে, খাদিজার সম্পদ দান করতে করতে নবী নিঃস্ব হয়ে গেছে। আর এরকম এরকম দান করতে করতে যখন নিঃস্ব হয়ে গেছে, ওই সময় খাদিজাতুল কুবরার মৃত্যু হয়ে গেছে। ইস্কির নামক ঘাস, নবীর একটা নবীর একটা কাপড় চাদর, এই চাদর দিয়া ঢাকাই দিচ্ছে, কিন্তু খাদিজার পা ঢাকলে উপর ঢাকা যায় না, মাথা ঢাকা যায় না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায় খাদিজা, সমস্ত সম্পদ তুমি দ্বীনের জন্য দান করে দিয়েছো। সুবহানাল্লাহ। আজ এটা নাই, আজ তোমার এই কাপড়ের সংকট, এটা তো হইতো না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসকিন নামক গাছ দিয়া, ইসকিন নামক ঘাস দিয়া নবীর নবীর স্ত্রী খাদিজাতুল কুবরার পা ঢাকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীকে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ওয়ালা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। প্রতিপালক আপনাকে অনুগ্রহ দান করবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। প্রতিপালক এমন কিছু নবীকে বলছে, আল্লাহ বলছে, ও নবী আপনি ঘাড়াবেন ঘাবড়াবেন না, আপনি চিন্তাযুক্ত হবেন না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে এমন কিছু আমি দান করব, এই দানের বিনিময়ে আপনি এমন খুশি হইয়া যাবেন, এই বিনিময় পাইয়া এমন খুশি হয়ে যাবেন, তার সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাই হয়েছিলেন তো যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা হিজরত হিজরতের দিনে পাঠাই দিল, ওই নবী বীরের বেশে মক্কা শরীফে প্রবেশ করলো এবং ওইখানে উনি রাজত্ব পাইলেন, সম্মান পাইলেন, মর্যাদা পাইলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আর গোটা পৃথিবীর মডেল হয়ে গেলেন নবী। ঠিক আছে? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া। তিনি কি আপনাকে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া, আপনাকে কি তিনি এতিম অবস্থায় পান নাই? এতিম অবস্থায় আপনাকে পেয়ে তিনি কত সুন্দর করে রেখেছেন হেফাজতে। সুবহানাল্লাহ। আমার দিকের মানুষগুলা গড়গড়ায়, এই যে এতিম বাচ্চা গড়গড়ায় রাস্তায়, কেউ টোকাই হয়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছেন এতিম। এবং এতিম কেমন এতিম? যখন উনি পেটে, নবী আমার যখন পেটে মা আমেনার গর্ভে, তখন তার বাবা মারা যায়। আর যখন উনি হইলেন, ছয় মাস বয়স যখন হইল, তখন তার মাতা ইন্তেকাল করলো, দুনিয়া থেকে চলে গেল। নিঃস্ব, কোথায় খাবে, কোথায় কি করবে? তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছে, আব্দুল মুত্তালিবকে আমি ও আমি তোমার জন্য সহায় করে দিয়েছিলাম। আব্দুল মুত্তালিব সুন্দরভাবে তোমাকে লালিত পালিত করেছে। এমনকি আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হওয়ার পর আবু তালেব তার চাচা আবু তালেব, আবু তালেবকে আমি তোমার জন্য সহায় করে দিয়েছিলাম, এতিম অবস্থায় পাইয়াও তোমাকে আমি হেফাজত করেছি। সুবহানাল্লাহ। কথা বলেন দেখেন তো। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চকচক করে বলছি, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তিনি আপনাকে শরীয়ত সম্পর্কে বেখবর পেয়েছিলেন। হে নবী, আপনি তার আগে কি নবী শরীয়ত জানতো, কোরআন জানতো, রিসালাত জানতো, তাওহীদ জানতো? যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী বানাইলেন, তখন থেকে উনি শরীয়তের, আল্লাহর পক্ষ থেকে শরীয়তের নেতা হইলেন। সুবহানাল্লাহ। নবীর শিক্ষা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শিক্ষক ছিলেন আমাদের জন্য। উনি দুনিয়ার কোন কলেজে যদি লেখাপড়া করত, তাহলে ওই কলেজের যে প্রধান আছে, যাই পাঠদান করে মানে শিক্ষক, তার কাছে আমরা সবাই যেতাম যে না উনি ভালো জানতো। এই জন্য নবীর পৃথিবীতে কোনো ওস্তাদ নাই। কথাটা বুঝছেন? আর কেউ যদি না হাত ধরিয়ে লেখা শিখাইতো তাহলে তাও ওস্তাদ হইতো। এই জন্য নবীকে হাত ধরিয়ে শিখারও প্রয়োজন হয় নাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন উনি শিক্ষা দিয়েছেন। কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হ্যাঁ, সময় শেষ। ওয়াম্মা সাইলা ফালা তানহার। ও নবী, এই জন্য আপনি সাইলদের সাথে সাইলকে ধমক দিবেন না, ইয়েতিমকে আপনি কখনো ইয়েতিমকে ধমক দিবেন না। যাই হোক, আমার এই শিক্ষার আলোকে বলছি, আমি এই তর্জমা আর ব্যাখ্যার আলোকে যেটুকুন বললাম, যেটুকুন শিক্ষা আপনাদেরকে দিতে পারলাম, ইশারাতে আপনারা ধরে নেন, এই কোরআনের আলোকেই চলতে হবে আমাদেরকে, ঠিক আছে? আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা।